আমাদের চার শত্রুকে মনে রাখার জন্য একটি শব্দ মনে রাখতে হবে। শব্দটির নাম হলো দুশমন। জোরে বলেন, শব্দের নাম কি? সম্মানিত ভাইয়েরা আমার, এই চার শত্রু, এটাকে স্মরণ রাখতে হলে যেই শব্দটি স্মরণ রাখতে হবে সেই শব্দটির নাম সবাই মিলে একবার বলেন দুশমন। এই দুশমন বানান করতে আরবিতে, বাংলাতে, উর্দুতে, ফার্সিতে হরফ লাগে, অক্ষর লাগে চারটি। জোরে বলেন কয়টি? দুশমন বানান করতে অক্ষর কয়টি লাগে? চারটি লাগে। প্রত্যেকটি অক্ষর একটি করে আপনার দুশমন চিনাইয়া দিবে। হয়তো আমরা কখনো এটা ভাবে দেখি নাই যে দুশমন এ শব্দের সঙ্গে আমরা পরিচিত না, এ শব্দ সবার মুখস্থ আছে না? হয়তো আমরা কখনো এটা ভাবে দেখি নাই যে এর মধ্যে আমার চার শত্রু লুকাই আছে। প্রিয় ভাইয়েরা আমার, এই দুশ্মনের বানান করতে এক নাম্বার অক্ষর লাগবে দাল। জোরে বলেন কি? আরো জোরে আওয়াজ দিয়ে মুখস্থ করতে হবে। জোরে বলেন কি? এক নাম্বার অক্ষরের নাম কি? আরো জোরে বলেন দাল। দাল। এর পরের অক্ষরের নাম হলো শিন। এর পরের অক্ষরের নাম কি? শিন। দুষ। এর পরের অক্ষরের নাম হলো মিম। নাম কি জোরে বলেন? মিম। এর পরের অক্ষরের নাম কি? নুন। তাহলে এই চার অক্ষর মনে থাকবে তো? আবার বলি, প্রথম অক্ষর, শব্দের নামটা বলেন তো, শব্দের নাম কি? শব্দের নাম দুশমন। শব্দের নাম দুশমন। দুশমন বানান করতে প্রথম অক্ষরের নাম কি? আরো জোরে বলেন। দ্বিতীয় অক্ষর, দ্বিতীয় অক্ষর সবাই বলেন নাই, দ্বিতীয় অক্ষরের নাম কি? তৃতীয় অক্ষর, তৃতীয় অক্ষরের নাম মিম। চতুর্থ অক্ষরের নাম নুন। এই শব্দ হলো দুশমন। মনে থাকবে না আমাদের? আসুন দাল থেকে দুনিয়া। দুশমন শব্দের প্রথম অক্ষর হলো দাল। এই দাল থেকে হলো দুনিয়া। দুনিয়া আপনার আমার সবার জন্য দুশমন। বলে হুজুর দুনিয়া কেমনে দুশমন হয়? দুনিয়া আপনার আমার সবার জন্য, দুনিয়ার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, জায়গা জমি সব আপনার আমার জন্য দুশমন। এইটা বুঝার জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা কাহফের মধ্যে বলতেছেন, এই দুনিয়াকে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির পানির সঙ্গে তুলনা করেছেন। কিসের সঙ্গে? বৃষ্টির পানির সঙ্গে তুলনা করেছেন এই দুনিয়াকে। আল্লাহ এই দুনিয়াকে বলেন কিসের সঙ্গে তুলনা করছেন? পানির সঙ্গে। বলেন আপনারা কিসের সঙ্গে তুলনা করেছেন?